হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি তোমাদের অপরিতা। সবাইকে গুড মর্নিং, রাধে রাধে। সবাই কেমন আছো? আজকাল জীবনের আজকে কিছু মুহূর্ত, কাজের মুহূর্ত আজকে তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করছি। সকাল 4টের সময় উঠে ঘরদোরগুলো আগে ভালোভাবে ঝাড়ু দিয়ে নিচ্ছি, কারণ আজকে তোমাদের দাদাভাই 6টার ভেতর কাজে যাবে। তো তাড়াতাড়ি রান্নাবান্নাটাও সেরে নিয়েছি 6টার ভেতর। দেখতে পাচ্ছ এখানে করেছিলাম শাক ভাজা, আর করেছিলাম এখানে কুশি ভাজা। এই সবজিটাকে অনেক জায়গায় চিচিঙ্গা বলা হয়। আর চিচিঙ্গা ভাজা করেছিলাম, আর করেছিলাম ডিম আলুর তরকারি, আর করেছিলাম প্লেন ভাত। আর তোমাদের দাদাভাই টিফিন নিয়ে চলে গেছে কাজে, আর আমি এখন সকালে খাবারটা খেতে বসবো। তো তার জন্য দেখো আমি নিয়ে নিয়েছিলাম বিরিয়ানি। বিরিয়ানিটা কালকে সকালে আমার শাশুড়ি মা নিয়ে এসেছিলো, মানে থুড়ি কালকে রাতে এনেছিল। তো তার জন্য এই বিরিয়ানিটা আমি এখন গরম করে খেতে বসেছি, আর বরের জন্য একটু রেখে দিয়েছি, দেখতেই পাচ্ছ একটা বাটিতে করে। আর এখানে মিষ্টি এনেছিল, মিষ্টিটা আমি খাইনি। আর কোল্ড ড্রিঙ্কসটা নিয়েছিলাম, তোমাদের দাদাভাই বারণ করে গেছে বলে আমি খাইনি, কারণ ও 6টার ভেতর কাজে গেছিলো, বারণ করে গেছিলো, আমি আর খাইনি। তো রেখে দিলাম এটা এক সাইডে। আর বাসনপত্রগুলো মেজেই একটা বালতি ফাঁকা ছিল, সেটাই কিন্তু আমি জল ভরে নিচ্ছি এখানে। সকালে চানটা কমপ্লিট করে নিয়ে বাইরে এসে একটু দেখি মেঘলা মেঘলা আকাশ, কিন্তু প্রচণ্ড গরম পড়েছে, একদমই ভালো লাগছে না। আর গোপাল সেবা তো আমার অনেক আগেই দেওয়া হয়ে গেছিলো, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো কী করবো বলো, সব কিছু তো একসাথে তুলে ধরা যায় না, তাহলে অনেক বড় হয়ে যায় ভিডিওটা। তো এখানে দেখো দুই ধরনের ফুল লাগিয়ে দিয়েছিলাম, এটা আমার নামের সাথে মিলিয়ে ফুল, একটা নীল একটা সাদা। কি সুন্দর লাগে যখন অনেকগুলো একসাথে ফোটে। আর এই যে টাইম ফুল, কি সুন্দর লাগে, ছোটো ছোটো ফুলগুলো এত সুন্দর হয় না কি বলবো। আর হয়েছে গাছে তিনটে কুমড়ো, এগুলো আমাদের গাছে মানে বাড়ি যে গাছটা লাগানো হয়েছিল সেই গাছের কুমড়ো। কি সুন্দর হচ্ছে, আরও বড় হবে, তোমাদের সাথে শেয়ার করব যখন তোলা হবে, তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। এরকম অনেক সবজি আমাদের বাড়িতে লাগানো হয়েছে। তারপর দেখো কি সুন্দর সুন্দর কাঁচা লঙ্কা হয়েছে। আজকে কিন্তু আমি 10-12টার মতো কাঁচা লঙ্কা তুলেছি, আর একটা কাঁচা লঙ্কায় না পুরো একটা তরকারি রান্না হয়ে যাবে, এত ঝাল। তো যাই হোক, এখানে দেখো রাধে রাধে তোমাদের সাথে তিলক কেটে চলে এসেছি। অনেকে তিলক কাটি বলে অনেকে হাসি ঠাট্টা করে, তো এটা উচিত নয়, সবসময় সম্ভব হয় না। তো মাঝে মাঝে যখন গোপাল সেবা দিই তখনই আমি পড়ি, চেষ্টা করি পড়ার। তো তিলক কেটেছি, আর সবসময় তুলসী মালা পরে থাকা সম্ভব নয়, তাই পরাও হয় না। তো এটা কেউ কিছু মাইন্ড করো না, বাজে কমেন্টও করো না। তো এখানে দেখো ঘরটা লক করে আমি চেক করে নিচ্ছি তালা ঠিকঠাক দিয়েছি কি না। আর আজকে অনেক জল বয়ে নিয়ে যেতে হবে দোকানে, কারণ একটুও জল নেই খাওয়ার দোকানে। তো চলে যাচ্ছি আমি দোকানের উদ্দেশ্যে। আর এত গরম লাগছে কি বলবো, আজকের জন্য যত গরম এসে পড়েছে আমার ঘাড়ে। তো চলো যাওয়া যাক দোকানে, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো ফাইনালি চলে এসেছিলাম দোকানে। দোকানে এসেই আমি চুলটা শুকিয়ে নিচ্ছি, কারণ চুলটা পুরোপুরি ভিজেছিল। চুলটা একটু না শুকালে আমি বেঁধে রাখতে পারবো না, আর এরকম চুল ছেড়ে থাকতে সবসময় ভালো লাগে না, এমনি শরীরটা ভালো না, আর প্রচণ্ড গরম পড়েছে কি বলবো তোমাদের সাথে। তো একটু ঢং করে দেখাচ্ছিলাম তোমাদেরকে, তারপর ভিডিও টিডিও বানিয়ে নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। ভিডিও বানানো কমপ্লিট হয়ে গেছে। এখন তোমাদের বাইরে ওয়েদারটা দেখাচ্ছি, ঝোড়ো হাওয়া হচ্ছে আর হালকা হালকা ঝিরঝির করে বৃষ্টিও পড়ছে। চলো খাবারটা খাওয়া যাক। এখানে আমি জল মানে কাদা করে ভাত নিয়েছিলাম, মানে নরম করে রান্না করে ভাত নিয়েছিলাম, সেটা দই আর লবণ দিয়ে খাচ্ছি, খেতে কিন্তু অসাধারণ লাগে।
তারপর কিছুক্ষণ দোকানে বসার পরে 1টা 1:30টার দিকে দোকানটা বন্ধ করে চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। লকটা ভালোভাবে চেক করে নিচ্ছি যাতে আমি তালাটা দিয়েছি কিনা। তোমরা যারা আমার আগের দিন ব্লগ দেখছো তারা জানো আমি লক টেনে টেনে বারবার দেখতে থাকি, তো সেটারও ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করতে থাকি। তো দেখতেই পাচ্ছ ভালোভাবে লকটা চেক করে এবার চলে যাবো বাড়ির উদ্দেশ্যে। বিকালে ঘুম থেকে উঠেই কিন্তু চলে এসেছি দোকানে আসছি। তো তার জন্য দেখো আমার চোখ মুখের অবস্থা, ঘুম দিয়ে উঠে রেগে যেন কারোর পরে ঝগড়া করতে যাবো। তো মাকে বলছি যে আমি দোকানে বেরিয়ে যাচ্ছি, মানে আমার শাশুড়ি মাকে। তো এখানে আমি চলে এসেছি দোকানে, আর কি ঘুটঘুটে অন্ধকার। রোজকার জীবনে যেরকম আমি হরিনাম লিখি সেরকমই আজকেরও লিখছিলাম হরিনাম। এটা আমার রোজকার জীবনের সাথে জড়িয়ে গেছে। আজকে ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবে না। আজকে ভিডিওটা এই অবধি এন্ড করছি, কারণ আর কোনো শ্যুট করা হয়নি, কারণ প্রচণ্ড কষ্ট হয়ে গেছিলো। তাই ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে যেতে ভুলবে না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো আজকে ভিডিওটা এই অবধি, টাটা বাই বাই। পরের ভিডিওতে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে।